আপনারা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন, 2023-এর লাস্ট আপডেট আপনাদের দিচ্ছি। আমি যদি ভুল বলি মমতা ব্যানার্জির ভাইপোকে বলছি, এই ক্যামেরার মাধ্যমে আমার নামে কেস করবেন। আপনাদের এমপিকে বলে যাচ্ছি, সারা ভারতবর্ষের যে সমস্ত এমপিরা আছে তাদের যে লোকসভায় গিয়ে তাদের নির্বাচনী ক্ষেত্রের মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগের কথা যেটা তোলা দরকার, বা বিভিন্ন সময়ে এনআরসি এর মতো, কৃষক বিরোধী বিলের মতো আরও যে সমস্ত বিলগুলো নিয়ে আসে, তালাকের মতো, 370 ধারার মতো যেগুলো বিলগুলো জনবিরোধী বিলগুলো আসছিল, কাজ কি ছিল? আপনি আমি ভোট দিয়ে 10 লক্ষ মানুষের জনপ্রতিনিধি করে উনাকে পার্লামেন্টে পাঠিয়েছিলাম। যে সমস্ত আইন আসছে জনগণের বিপক্ষে গেলে, কোনো বিশেষ ধর্মকে আঘাত দিলে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে এই আইনের বিরোধিতা করার জন্য কিন্তু আপনার এলাকার এমপি 100 দিন পার্লামেন্ট হলে মাত্র 14 দিন সেখানে গিয়েছে। কি বলছি? 100 দিন পার্লামেন্ট হলে মাত্র 14 দিন গিয়েছে। ওনার তো যাওয়ার ইচ্ছেই তাহলে নাই। আর পাঠাবেন নাকি? পাঠাবেন? যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে 100 দিনের পার্লামেন্টে 79 দিন। বলবেন তৃণমূলী বাইরে এখানে থাকলে, বলে নওশাদ ভাই এনেছে বলে গিয়েছে, যদি ভুল তথ্য দেয় মমতা ব্যানার্জির ভাইপোকে বলবেন আমার নামে মানহানি মামলা করতে। আমি তথ্য নিয়ে বলছি, যদি না আমার কথা বিশ্বাস হয়, সবার হাতে দেখুন এখন কম বেশি গুগল আছে, অ্যান্ড্রয়েড সেট গুগল আছে, গিয়ে সার্চ করুন। যে পড়ালেখা কম জানে ভয়েস সার্চ করলেও এসে যাচ্ছে আজকের ডেটে। যে পড়ালেখা একটু বেশি জানে টাইপ করুন, নাহলে ভয়েস সার্চ করুন। অভিষেক ব্যানার্জি মহাশয়, ডায়মন্ড হারবারের এমপি, ডায়মন্ড হারবার তো এটা, ডায়মন্ড হারবারের এমপির কতদিন পার্লামেন্টে উপস্থিত ছিল? আপনারা কেন ভোট দিয়ে মানুষকে জেতান? ভোট দেওয়ার প্রয়োজনটা কি আছে? এই 10 লক্ষ মানুষ যদি এখন বেড়ে গেছে, লাস্ট 1972 সালে সম্ভবত ডিলিমিটেশন হয়েছিল এমপির ক্ষেত্রে, 10 লক্ষ মানুষের একজন জনপ্রতিনিধি হবে। বসুন ভাই, ভাই বসুন। এই এখানে, এখানে না, এখানে না, এখান থেকে ভাই, মিডিয়া ছাড়া, সিটের ছাড়া একটা লোক না থাকে এখানে। ভাই এখান থেকে একটু উঠে যান, অসুবিধে আছে। সবে সিস্টেম আছে, ভালোবাসা আবেগ ঠিক আছে, শৃঙ্খলাবদ্ধ হতে হবে। যেটা বলছিলাম, যখন 2019 সালে কি বলে ভোটটা চাইলো, যে ভোটটা দাও বিজেপি না হলে এসে যাবে, ভোটটা দেওয়া হলো। কি দেখলাম?
2014-তে যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠিয়েছিলাম, পার্লামেন্টে যখন সিএএ পাস হচ্ছিল তখন আপনার এমপি কোথায় ছিল? নিশ্চিতভাবে আপনার এমপি অভিষেক ব্যানার্জি আগামী কোনো সময় ডায়মন্ড হারবারে বক্তব্য দিলে এ কথার জবাব তিনি দেবেন। পার্লামেন্টে যখন সিএএ পাস হচ্ছিল উনি কোন পক্ষে ভোট দিয়েছিলেন, না ভোটদান থেকে বিরোধী ছিলেন, না সিএএ এর বিরোধিতা করেছিলেন, ওনার মুখ থেকে আমরা জানতে চাই। তারপরে নওশাদ সিদ্দিকীর ডেটা দিয়ে ওনার কথার সাথে সত্যতা মিলিয়ে দেবে। আপনারা ভোট দিচ্ছেন সিএ এর হাত থেকে বাঁচার জন্য, আর আপনাদের এমপি কোন দিকে ভোট দিয়েছিল জানেন? ওনার অপেক্ষায় থাকি উত্তরের, তারপরে সত্যটা আমি দেখিয়ে দেবো। সে ডেটাও আমাদের কাছে আছে। কাকে ভোট দিচ্ছে? কৃষি প্রধান এলাকা এই বিষ্ণুপুর, এই দিকটায় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ছিল ফলতা, স্পেশাল ইকোনমিক জোন ছিল ফলতা, নতুন ইন্ডাস্ট্রি আসা তো দূরের কথা। অভিষেক ব্যানার্জির সাঙ্গপাঙ্গ, মমতা ব্যানার্জির ভাই ভাইপোদের অত্যাচারে শিল্পপতিরা এখান থেকে শিল্প গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর আমাদের মানুষজন যারা কাজ করত তারা কাজ হারিয়ে হা হা করছে। ভুল বলছি নাকি? ভুল বললে এক কথাই বলছি, ওই আমার ছেলেকে টেলেকে ধমকি চমকি দিয়ে প্রোগ্রাম করতে দেবো না, ওতে কিচ্ছু লাভ হবে না। আমি ছেলে এমন বলে দিচ্ছি, আমার প্রোগ্রাম না করতে দিলেও আমি এসে ঘুরে যেতাম, আমি এসে ঘুরে যেতাম আমার ভাইয়ের বাড়ি থেকে, আপনাদের সাথে দেখা করে যেতাম। রাস্তায় প্রোগ্রাম হতো, রাস্তায় প্রোগ্রাম হতো। 144 করলে 144 ভাঙার জন্য 188 আছে, খেতাম 188, কোর্টে বুঝে নিতাম, বুঝতে পারছেন না? আর এখন নতুন একটা 151 দিচ্ছে। আমার যতটুকু জানা মতে পশ্চিমবাংলার ইতিহাসে মাত্র 3বার 151 ব্যবহার হয়েছে। আর আপনার আমার সৌভাগ্য, 151 কী জিনিস আমি জানতাম না। ধন্যবাদ মমতা ব্যানার্জিকে, আমার নামে 151 দিয়ে আমি ওই সম্পর্ক জ্ঞান হয়ে গেল। তো ব্যাপারটা যেটা বলছিলাম, বসে নিচ্ছি, যেটা বলছিলাম, যখন কৃষকদের বিরুদ্ধে যে বিলগুলো পাস হচ্ছিল, এখানকার যারা কৃষক আছেন বা আমাদের রাজ্য তো কৃষি প্রধান রাজ্য, প্রায় 70% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত থাকে। যখন কেন্দ্রের পার্লামেন্টে লোকসভাতে কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল, অভিষেক বাবুর তখন কি করছিলেন? পার্লামেন্টে গিয়ে ঘুমাচ্ছিলেন, না কৃষকদের হয়ে আন্দোলন করেছেন, কৃষকদের হয়ে ডিবেটে অংশগ্রহণ করেছেন? সেটাও অভিষেক বাবুকে কিন্তু আগামী দিনে এই ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে জবাব দিতে হবে।
আমি যতটুকু জানি কেউ এদের বিরোধিতা করেনি। তার জ্বলন্ত উদাহরণ আপনাদের দিচ্ছি। সারা দেশে আমরা যারা কৃষক প্রেমী ছিলাম সবাই মিলে একটা ভারত বন্ধের ডাক দিয়েছিলাম, আপনারা জানেন তো, মেনলি কৃষকরা দিয়েছিল, আমরা সেটাকে হ্যাঁ বলেছিলাম। সারা দেশে এবং বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে বন্ধ পালিত হয়েছিল। উত্তরপ্রদেশের মতো রাজ্যে, বিভিন্ন বিজেপি, গুজরাটে, অসমে বন্ধ সুন্দরভাবে পালিত হয়েছিল। শুধুমাত্র বিজেপির যারা বলে প্রধান বিরোধী, পশ্চিম বাংলাতে তৃণমূল বাহিনীকে রাস্তায় নামিয়ে বন্ধকে সফল হতে দেয়নি, অর্থাৎ কৃষকদের বিরোধিতা করে বন্ধ করতে দেয়নি এই অভিষেক বাবুর দলেরা। তাই সময় এসেছে কৃষক বন্ধুরাও মমতা ব্যানার্জি তার ভাইপোকে জবাব দেবে লোকসভা নির্বাচনে। কৃষকদের স্বার্থে আঘাত লাগছে, আমাদের তো উচিত আরো কৃষকদের হয়ে কথা বলা। আর আন্দোলনটা হচ্ছে তো বিজেপি সরকারের বিরুদ্ধে, এনাদের এত গাত্র দেওয়া হচ্ছে কেন? বিজেপিকে তো দায়িত্ব নিয়েছে লালন পালন করার জন্য। এখন অনেকে ভাবছেন দুটো বিষয়, যে অনেকে তৃণমূলের অত্যাচারের কারণে ভাবছেন বিজেপিকে ভোটটা দিয়ে তৃণমূলকে সাইজ করতে হবে, অনেকে ভাবছে। আবার অনেকে বিজেপির ভয়ে বিজেপিকে রুখবে বলে তৃণমূলকে ভোটটা দিতে চাইছেন। এই যে দুটো চিন্তা ভাবনা নিয়ে চলছেন, দুজনদেরই চিন্তা ভাবনা ভুল হচ্ছে। যে আমাদের নামটাম আমাদের পাবো কি পাবো না, আমি বলছি ধৈর্য ধরো, তুমি যে কাজ করেছো প্রমাণপত্র রাখো, প্রমাণপত্র রাখো, তোমার পরিবর্তে যে কাজ করেনি তার নামে যদি টাকা আসে, ও হাইকোর্টের 5 টাকার পেনের এমন খোঁচা দেবো, অর্থমন্ত্রীকে জবাব দিতে হবে হাইকোর্টে, ছাড়ার কোনো জায়গা নেই ভাই। তবে হ্যাঁ, আমি সবসময় আপনাদের বলি, আজকেও বলছি, আইন আমরা হাতে তুলব না, আমরা আইনের মাধ্যমে লড়াই করব। ভাঙড়ের বেতাজ বাদশা ছিল, কে বুঝতে পেরেছেন তো? আমাদের ছেলেদেরকে খুন করেছিল, ভোট নমিনেশন করতে দেয়নি, এখনো বাকি আছে, তাদের বেটাকেও ছাড়বো না, জেলে রাখবো, জেলের ভাত খাওয়াবো। এক বেটাকে তো তুলতে বাধ্য হয়েছে, নাহলে আমরা সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে আমরা তদন্ত করতে চেয়েছিলাম, ভয়ে ধরে গ্যারেজ করে দিয়েছে, ছাড়ার কোনো জায়গা নাই। যে কথা বলছিলাম, তা আপনাদের বলবো, ওই 100 দিনের কাজ নিয়ে আমাদেরকে অনেক বোকা বানানোর চেষ্টা হচ্ছে, ওদের নাটকে আমরা পা দেব না, আমরা আমাদের অধিকার বুঝে নেব। আমাদের অধিকার বুঝে নিতে গেলে আমাদের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। আপনার হয়ে কটা কথা বলা হবে সেই লোককে আপনাকে তৈরি করতে হবে। আজকে আপনার হয়ে কথা বলার লোক কি আছে?